আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই তৌফিক দেওয়ার জন্য, সৎভাবে যোগ্যতা আল্লাহ আমাকে বৃদ্ধি করে দেওয়ার জন্য, যে দায়িত্ব আপনারা প্রত্যাশা করতেছেন এইগুলি আমি সঠিকভাবে পালন করতে পারব। আমি বিশ্বাস করি আপনারা যদি আমাকে সমর্থন করেন, আমি বিশ্বাস করি এই এলাকায় আমি কাজ করব। এমপি কে হবে এটা হলো আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার সিদ্ধান্ত। যাকে দিবেন এটা আমরা তার সিদ্ধান্তটাকে মেনে ওই ধানের শীষটাকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের ভালোবাসাটা আমার পাওয়াটা দরকার। আপনাদের পাশে আমি থাকতে চাই। আপনারা আমাকে বুকে দিবেন, বুকে নিয়ে আগলে রাখবেন এবং আমি বিশ্বাস করি এই আপনাদের এই কার্যক্রমটা, আমার বিশ্বাস এই দাবিগুলি যথাযথ জায়গাগুলিতে আমি নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করব। এইটাই হল আমার প্রত্যাশা। আমি বিশ্বাস করি আপনারা আজকে যারা উপস্থিত হয়েছে, আগামীতে আমাদের কর্মসূচি যেটা থাকবে, যেটা হলো প্রতি ইউনিয়নে 31 দফা যে রূপক আগামী বাংলাদেশটাকে কেমন করে আমরা দেখতে চাই, যে জায়গায় শিক্ষা, চিকিৎসা, আমাদের খাদ্য, ফ্যামিলি প্ল্যানিং, বিদেশ নীতি, অর্থনীতি, সব কিছু কিন্তু এই 31 দফাতে ছিল। যেরকম আপনারা জানেন যারা আজকে দাড়ি পাকনা, 19 দফার জন্য আমাদের প্রিয় নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে 19 দফার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নটাকে রচনা করেছিলেন, শুরুটা করে দিয়েছিলেন, এইরকম আজকে সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করার জন্য জনাব তারেক রহমান 31 দফা সংস্কারের কার্যক্রমগুলি হাতে নিয়েছেন। এই কার্যক্রমটা আপনাকে ছোট্ট আকারে আমি একটি তুলে ধরবো আপনাদের সামনে। আমি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান হজের পরে 10 তারিখ, 9 তারিখে, 10 তারিখে, এই মাসের 10, গত মাসের 10 তারিখে আমার একজন মন্ত্রীকে তিনি বলতেছেন, আমি মেগা প্রকল্প আমি চাই না বাংলাদেশে, আমি চাই বাংলাদেশের এমন উন্নয়ন কার্যক্রম, আমার কৃষক, আমার শিক্ষক, আমার শ্রমিক, আমার যারা, তাদের হাতে টাকাটা পৌঁছানোর জন্য এইরকম আমি উন্নয়নটা চাই। মেগা প্রকল্প দুর্নীতির জন্য করা হয়, মেগা প্রকল্প কার্যক্রম করা হয় শুধুমাত্র বড় লোকদের জন্য। মেগা প্রকল্পগুলি করা হয় নিজের পকেটটাকে বড় করার জন্য। ওই মন্ত্রী জিজ্ঞেস করলেন, তাহলে আপনার পরিকল্পনাটা কি? তিনি বললেন, আমি 40 মিলিয়ন মানে 4 কোটির উপরে কার্ড দেওয়া হবে মহিলাদেরকে, ফ্যামিলির যে নেতৃত্ব দেন। আজকে সবাই থেকে পুরুষ, আপনারা জানেন পুরুষরা টাকা হাতে আসলে প্রথমে সিগারেট কিনে কিছু টাকা খেয়ে ফেলবেন। মহিলাদের হাতে আসলে ফ্যামিলির পিছনে খরচ করে থাকে। যদিও এটা আমি আমার পক্ষ থেকে হেসে নিয়ে একটা জোকের জন্য আপনাদের সাথে, এটা আপনারা করেন এরকম? নিশ্চয়ই আপনারা এরকম করেন না। মহিলাদেরকে দেওয়া হবে এই কার্ডটা। এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে তাদেরকে একটি সাবসিডি দেওয়া হবে, ফুড সাবসিডি, টাকাটা অ্যাকাউন্টে জমা হবে। এই টাকাটা যদি একজন ফ্যামিলি ভাবে, সাধারণভাবে একটা ফ্যামিলি খাদ্যর ব্যাপারে প্রতি মাসে 15,000 টাকা খরচ হয় ধরে নিলাম, প্রতি মাসে 15,000 টাকা হয়, সরকারের পক্ষ থেকে ধরেন আরো 5,000 টাকা দেওয়া হলো, তাহলে কি হলো? ওই 15,000 থেকে 5,000 টাকাটা সেভ হলো না? তাহলে প্রতি মাসে যদি 5,000 টাকা সেভ হয়, বা বছরে কত টাকা সেভ হইলো? আর 5 বছরে কত টাকা সেভ হইলো? 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকার যদি এইটা সেভ হয়, আপনাদের এলাকায় আধা কিয়ার জমি কেনাটা সম্ভব কিনা না? তাহলে সম্ভব। তাহলে এই উন্নয়নটা ভালো না বড় একটা ফ্লাইওভার করে দেওয়া হবে আর বড় একটা রাস্তা করে দেওয়া হবে, না আরো বড় একটা এয়ারপোর্ট করে দেওয়া হবে, এইটা ভালো হবে? এই উন্নয়নটা ক্রয় ক্ষমতাটাকে, জনগণের ক্রয় ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য যে কাজটা প্রয়োজন আছে, অবশ্যই আমরা উন্নয়নের জন্য মেগা প্রকল্প আমরা নিব।